আশ্চর্য হচ্ছেন? আশ্চর্য হওয়ার কিছু নাই যে গ্যাস নাই, লাকড়ি দিয়ে জ্বলতেছে, অথচ কোনো ধরনের ধোঁয়া নাই। এই আজব জিনিসই আমরা তৈরি করেছি বাংলাদেশের মানুষের উপকারের জন্য। হ্যাঁ, আপনি 3000 টাকার জায়গায় 300 টাকা খরচে সারা মাসে রান্না শেষ করতে পারবেন। গ্যাসের চুলার দরকার নাই। আপনারা যে টেনশনে যে আপনার গ্যাস শেষ হয়ে গেছে, এখন কি করব, মাসে ইনকাম মাত্র 20 থেকে 25 হাজার টাকা, গ্যাসই চলে যায় 3000 টাকা। আপনার হচ্ছে যখন বাসা ভাড়া দিয়ে যান সেখানে চলে যায় 10,000 টাকা। মাসে সকল খরচ বিদ্যুৎ মিদ্যুৎ মিলে আপনার অনেক টাকা খরচ হয়ে যায়। বিদ্যুতের চুলা ব্যবহার করেন, বিদ্যুৎ চলে যায়, সেই টেনশনে আছেন। গ্যাসের চুলা ব্যবহার করেন, গ্যাসের দাম বেশি, সেই টেনশনে আছেন। কোনো টেনশন নাই। আমরা নিয়েছি ধোঁয়া মুক্ত গ্যাসের বিকল্প আধুনিক লাকড়ির চুলা। এই ধরনের কাঠের টুকরা দিয়ে আপনার জ্বলবে। এর এক একটি টুকরা 10 থেকে 15 মিনিট জ্বলবে। দেখেন, একটা টুকরা এখানে দেওয়া হয়েছে, কি পরিমাণ আগুনের তাপ, কোনো ধোঁয়া নাই। হ্যাঁ, শুধু বাসাবাড়ির জন্য না, আমাদের কাছে আছে রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য চুলা। তাদের এমন সমাধান আমরা নিয়ে আসছি যে প্রতি মাসে আল্লাহর রহমতে 50 থেকে 1 লক্ষ টাকা তারা সেভ করতে পারবে, অথবা 30,000 থেকে 50,000 টাকা ছোট ছোট রেস্টুরেন্ট হলেও বাড়তি আয় করতে পারবে। তো রেস্টুরেন্ট ভাই ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, দেখেন কিভাবে আপনাদের টাকা বাঁচে। এই যে এই ধরনের একটা চুলা, এটাতে আপনি পুরি, সিঙ্গারা, সমোসা, আপনার ভাত, তরকারি, পরোটা যা আছে সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন, সব কিছু তৈরি করতে পারবেন। প্রতি ঘন্টা মাত্র 15 থেকে 20 টাকা জ্বালানি খরচে, ঠিক আছে? তো আপনারা যদি প্রতিদিন যাদের একটি করে গ্যাসের সিলিন্ডার লাগে, তারা আমাদের এই চুলা ব্যবহার করলে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, দৈনিক সর্বোচ্চ 300 থেকে 400 টাকা আপনাদের খরচ হবে। তো আপনারা হচ্ছে আমাদের কাছে চলে আসুন। আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2। এছাড়া যাদের হচ্ছে ফ্যামিলি বাসার চুলা প্রয়োজন, এখানে আমাদের আছে একমুখী চুলা, দুইমুখী চুলা। আপনি যদি আপনার টাকা বাঁচাতে চান, একটি ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির চুলা আপনি ঢাকা শহরে ফ্ল্যাট বাসার জন্য নেন আর গ্রামের জন্য নেন, আপনি এই চুলা ব্যবহার করলে প্রতি মাসে আপনার মানে অনেক টাকা সাশ্রয় হবে। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের পেজে স্মার্ট ইকো স্টোভ এই পেজে আপনি আরও ডিটেলস ভিডিও দেখতে পারেন। এখানে আমাদের আছে দুইমুখী চুলা। দুইমুখী চুলাতে আপনি গ্যাসের চুলার মতো দুইটা রান্না করতে পারবেন, একমুখী চুলাতে আপনি একটা রান্না করতে পারবেন। এছাড়া আমাদের 12 ইঞ্চি চুলা আছে, এগুলোতে আপনি বাসাবাড়ির জন্য রান্না করতে পারবেন। আবার 7-8 কেজি যেসব রেস্টুরেন্টে বা মাদ্রাসায় 50-60 জন স্টুডেন্ট আছে তারা করতে পারবেন। 50-60 স্টুডেন্ট থেকে 5000 10,000 স্টুডেন্টের পর্যন্ত আমাদের কাছে চুলা আছে। আমরা যদি দেখাই, দেখেন অনেকগুলো চুলা আমাদের এখানে এই চুলাতে রান্না হয়েছে। দেখেন আজকে যে এই যে ডিম তৈরি করা হয়েছে, আপনার হচ্ছে ডাল রান্না করা হয়েছে, মুরগি রান্না করা হয়েছে, ভাত রান্না করা হয়েছে। খুবই অল্প সময়ে অনেক টাকা বাঁচিয়ে আপনি যদি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। চিপস ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি, বড় বড় কারখানা, বড় বড় মাদ্রাসা, 500, 1000, 5000, যাদের যেরকম প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে চুলা নিতে পারবেন, যেটাতে জ্বালানি খরচ আপনার 1 লক্ষ টাকার বিনিময়ে 20 থেকে 25 হাজার টাকা জ্বালানি খরচে আপনার সকল কিছু কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।